সরাসরি বাংলাদেশের ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ উপজেলার সদর উপজেলা জনপদের যে 300 বছরের অধিক পুরনো রতনকান্দি হাট, সেই হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই অত্যন্ত চমৎকার এই গ্রামীণ হাট, এই হাটের যে চিত্র এটি আসলে সরাসরি চোখে না দেখলে বোঝানো যাবে না। তবু আমি আমার ক্যামেরার মাধ্যমে যতটুকু সম্ভব আপনাদের সাথে যুক্ত হয়ে দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা সকলেই আশা করি লাইভে যুক্ত থাকবেন এবং আমাদের এই রতনকান্দি হাটের এই 300 বছরের অধিক পুরানো যে রতনকান্দি হাট, এই হাটের চিত্র আপনারা সকলেই দেখার জন্য চেষ্টা করবেন। আমি আমার সাধ্যমতো ক্যামেরায় যতটুকু সম্ভব আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের পাশে থাকুন। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বাঁশের তৈরি ঘর গৃহস্থালিতে ব্যবহৃত অত্যন্ত চমৎকার বিভিন্ন ধরনের পণ্য এখানে বেচা কিনা হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের বাহারি পণ্য, খাঁচি, কুলা, ডালা থেকে শুরু করে পানি তোলার বিভিন্ন ধরনের উসি যা আছে, ঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ু থেকে শুরু করে সকল ধরনের পণ্য কিন্তু এখানে বেচা কিনা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে এই অত্যন্ত চমৎকার যে 300 বছরের অধিক পুরনো যে গ্রামীণ হাট, সেই হাটের চিত্রটি আপনাদের সকলকে দেখানোর জন্য চেষ্টা অব্যাহত রেখেছি। এবং আমি এখান থেকে এই হাটের যে যে মহলগুলি আছে যতটুকু সম্ভব আমার সাধ্যমতো আমি আপনাদেরকে দেখাবো এবং দেখানোর জন্য চেষ্টা করবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন এবং আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে ঘুরে এই চমৎকার চিত্রের যে সাক্ষী সেটা আমি হব। সম্মানিত ভিউয়ার্স, সত্যি বলতে বাংলাদেশের ইতিহাসে যে কয়টি প্রাচীন হাট বা পুরাতন হাট আছে, যেগুলি 300 বছরের ঐতিহ্যের ধারক বাহক হিসাবে রয়ে গিয়েছে, সেই হাটগুলির চিত্র কিন্তু আমরা দেখব। আমরা বাঁশ জাতের পণ্য যেগুলি ঘর গৃহস্থালিতে প্রয়োজন হয় সেটি আমরা আপনাদেরকে দেখিয়েছি। পাশাপাশি আমরা এখন সবজি মহলে আছি, আর সবজি মহলের যে চিত্রটি সেটি কিন্তু আপনাদের সকলকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার। আমি জানি না ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে কতটুকু বোঝা যাচ্ছে না, তবুও আমি আমার সাধ্য মতো যেটুকুন সম্ভব সব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কেউ কিনতে আসছেন, কেউ বিক্রি করতে আসছেন, কেউ কিনে নিয়ে যাচ্ছেন। এই অপরূপ চিত্র আসলে এই হাকডাক সপ্তাহে প্রতি বুধবার দিন সকাল থেকে শুরু হয়। বিভিন্ন চরাঞ্চলের মানুষ নৌকা যোগে এখানে আসেন, যেটি আপনারা ভিডিওতে পাবেন। পরবর্তীতে আমি ভিডিও যখন প্রকাশ করব তখন কিন্তু আপনারা এই অপরূপ চিত্র দেখতে পাবেন। এখন আমরা এই সবজি মহল থেকে শুরু করে এখানের গরম মশলা, তারপর হচ্ছে হাঁস মুরগি, যে যে জিনিসগুলি বেচা কিনা হয় সবগুলি আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। এই যে এপাশে যদি লক্ষ্য করেন দেখবেন অত্যন্ত চমৎকার সমৃদ্ধ এই গরম মশলা মহল আছে, সেখানে কিন্তু আমরা ঢুকে গিয়েছি।
এই গরম মশলা মহলের যে বেচা কিনা আর সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন খুবই সমৃদ্ধ, অত্যন্ত চমৎকার বেচা কিনা হচ্ছে। এই যে আমার এই ভাই দেখেন মেপে মেপে দিচ্ছে, বেচা কিনাটা হচ্ছে। আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা দেখাবো। এখানে যতটুকু সম্ভব ক্যামেরার মাধ্যমে। আসলে আপনারা যদি কেউ আসতে চান এই রতনকান্দি হাটে আসতে পারেন, আসলে আপনারা এই অপরূপ সুন্দর চিত্র কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে আমরা এই মুহূর্তে পানসুপারি মহলে আছি। এই যে পানসুপারি মহলের চিত্র, এখানে বেচা কিনা জমে উঠেছে, দেখেন চমৎকার ভাবে জমে উঠেছে, বেচা কিনাটা হচ্ছে। এই যে এপাশে দেখেন খোলা লবণগুলি বিক্রি করা হচ্ছে। খোলা লবণ অনেক হাটেই আপনি যদি লক্ষ্য করেন এইরকম ভাবে এত খোলা লবণ আপনি কোথাও পাবেন না। আপনার এখানে খুবই অনেক সমৃদ্ধ যে একটা হাট, আমরা যেটি ইতিপূর্বে বলেছি এখনো বলছি এবং আপনাদেরকে দেখানোর জন্য আমি কিন্তু চেষ্টা করছি। সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন খুব চমৎকার একটি হাট এখানে আছে, যেটা আমার বলার অপেক্ষা রাখে না। সে যে হাট, সে হাট তার নিজের পরিচয়ে, নিজের অস্তিত্বে, নিজের যে প্রমাণ সে নিজেই দিয়ে আসছে সেই শত শত বছর ধরে। আমার মনে হয় পৃথিবী যতদিন বেঁচে থাকবে এই হাট, গ্রামীণ হাটের যে ঐতিহ্য সেটি কিন্তু ধরে রাখবে। আমরা শুকনা মাছের মহলে আছি এই মুহূর্তে। এই যে দেখেন দুই পাশেই প্রচুর পরিমাণে শুকনা মাছ আছে, যেটা দেখা যাচ্ছে সম্মানিত ভিউয়ার্স, আমরা সেটি কিন্তু এখানে দেখছি সম্মানিত ভিউয়ার্স। এই যে দেখেন খুবই চমৎকার।
ওই 3 মিনিট নেন, ওই 3 মিনিট করতেছে মানে
আমি কাজটা করি প্লিজ।
কাজ করেন। হ্যাঁ, গুরু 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 করেন করেন ভাই করেন।
এই যে দেখেন এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনি দেখেন। এই যে দেখেন আমরা এখন আস্তে আস্তে আপনাদেরকে অত্যন্ত চমৎকার, এই যে দেখেন এখানে ছাগল বকরি মহলে যেতে পারবো কিনা জানি না, কিন্তু এখানকার চিত্র এই যে কত নিল? আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। এই যে উনিও কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। দেখেন এই চিত্র, খুব চমৎকার চিত্র। এই যে দেখেন এখানে আরেকটা চমৎকার চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি, খোলা চাল। এখানে এই বাজারে খোলা চাল বিক্রি হয় প্রচুর পরিমাণে। খোলা চালের যে বেচা কিনা সেটিও কিন্তু খুবই চমৎকার ভাবে হচ্ছে। সমৃদ্ধ খোলা চাল আমরা আপনাদেরকে দেখাবো। যে দেখেন অনেক বড় বড় বস্তার মধ্যে খোলা চাল কিন্তু বেচা হচ্ছে, অনেক চাল এখানে আছে। আর এখানে দেখেন সিরাজগঞ্জের বেলকুচির যে লুঙ্গি, ঐতিহ্যবাহী লুঙ্গির জন্য বাংলাদেশে বিখ্যাত, সেই বেলকুচির লুঙ্গি কিন্তু এখানে আছে। এই যে বেচা কিনা হচ্ছে দেখেন, এই যে চমৎকার চমৎকার লুঙ্গি কিন্তু এখানে আছে। এই যে চতুর্দিকে ঘুরলে আপনি দেখতে পাবেন। এই যে দেখেন আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব, হাঁস মুরগি মহলের দিকে যাব, সেটিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো সম্মানিত ভিউয়ার্স।
দেখেন এই যে মাটির জিনিসপত্র আছে এখানে, শুকনা মরিচের মহল, খুবই চমৎকার শুকনা মরিচের মহল। শুকনা মরিচ বিক্রি হচ্ছে এখানে। দেখেন এই যে কি নেই এই হাটে, আপনার কি বলবো কি নেই এই হাটে, সকল ধরনের পণ্য আছে। এই যে শুকনা মরিচ আছে এখানে। এই পাশে আপনার হচ্ছে মাছ মহল। এই যে যতটুকু সম্ভব আপনাদেরকে আমি দূর থেকে দেখাচ্ছি। এই যে অনেক বড় একটা মাছ মহল, এখানে মাছের বেচা কিনা হচ্ছে। যে দেখেন দূরে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন মরিচ মহলটা হয়ে চলে যাব আপনার হাঁস মুরগির মহলে। এই যে শুকনা মরিচের মহল দেখাচ্ছি, এই যে দেখেন সারি সারি রাশি রাশি শুকনা মরিচ বেচা কিনা হচ্ছে। কত নিছে?
এরা নিচে হলো 450।
আচ্ছা, ভালো থাকেন। দেখি ভাই দেখি। এই যে আমরা এখন সবচেয়ে চমৎকার এই অঞ্চলের বিখ্যাত হাঁস মুরগি মহলে আছি। এই যে দেখেন কত বড় হাঁস মুরগি মহল। এই যে রাজহাঁস কত বেচা হইলো?
পয়সা জিনিস কিনে নিলে পাউরিল
এই যে দেখেন, এই যে দেখেন কি বলবো, এটা হাট একেবারেই খুবই চমৎকার।
ভাই কি বললেন?
ভিডিও ভাই। এই যে দেখেন, এই ভাইয়ের সাথে আগেও দেখা হয়েছে, হাঁস এখনো আছে। আমরা মোটামুটি যতটুকু সম্ভব ক্যামেরা যতটুকু ধরেছে ততটুকুই দেখিয়েছি। এখানে সমৃদ্ধ গরু বাছুরের মহল আছে, ছাগল বকরি ভেড়ার মহল আছে। এই যে দেখেন এখানে পেঁয়াজের যে চারা সেটাও কিন্তু নিয়ে যাচ্ছে এখানে। এই যে দেখেন, এই যে দেখেন কত বড় বাজার দেখেন।
দেখি ভাই, এই যে দেখেন বড়ই মহল, এই অঞ্চলের মানুষের বাড়িতে উৎপাদিত গাছের যে বড়ই খুবই চমৎকার। এই যে দেখেন দুই পাশেই বেচা কিনা হচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন শীতের কাপড় বেচা কিনা চলছে, দুমছে, মানুষ তারটা পছন্দের জিনিসটা পছন্দ করছে। এই যে দুই পাশেই দেখেন, জানি না কতটুকু দেখা যাচ্ছে, কতটুকু দেখাইতে পারতেছি, যতটুকু সম্ভব আমি আমার সাধ্য মতো দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স।
আংটি দিয়েছেন, তাদের কাছে আংটির গুণাগুণ শুনুন।
এই যে দেখেন
যদি তারা বলেন হ্যাঁ ভাই এই আংটিতে কাজ হয়েছে,
আমরা এই যে এই মুহূর্তে কামারশালায় কর্মকার ভাইয়ের চিত্র আমরা দেখাবো। এই যে দেখেন,
আপনি বহু পয়সার মালিক হতে পারেন, আপনার গাড়ি বাড়ি থাকতে পারে,
এই যে দেখেন,
সাধারণ লোকে তৈরি করতে পারে। এই আংটি ধারণ করতে হলে মনে চাই বিশ্বাস।
আছি বাজারে ঢোকার রাস্তায়। এ আনোয়ার সাহেব, আমরা দেখি গরু বাছুরের মলটা আপনাদেরকে কতটুকু দেখানো যায়, আমি চেষ্টা করব দেখানোর জন্য। দেখি, এই হচ্ছে ঐতিহ্যবাহী গরু বাছুরের মহল। এই যে দেখেন অনেক অনেক গরু বাছুর এখানে আছে, একেবারে বিস্তীর্ণ, বহু দূর পর্যন্ত যেটুকু দেখা যায়।
তালের ডাটি।
এ বেড়ে মনে পাশে গাড়ি আছে।
এই যে ভুট্টা, এই যে ভুট্টা, মাসকলাই, তিল, তিসি, ওই যে দূরে দেখেন গরু মহল দেখা যাচ্ছে। যাক সম্মানিত ভিউয়ার্স, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেছি। আসলে এখানে জানি না কতটুকু দেখাতে পেরেছি, তবু আমার যে চেষ্টাটা ছিল সেটি কিন্তু আমি করেছি। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা দেখলে দেখতে পাবেন যে সকল ধরনের পণ্য, কোনো কিছুর অভাব নাই এখানে। দেখেন এই যে দেখেন গুড়, এই যে আখের গুড়, এ কত করে এটি? 70 টাকা না? 1 কেজি হবে? 700 গ্রাম করে প্রতিটা না? এই দেখেন, এই যে এই পাশে আছে মুখরোচক খাবার, মুখরোচক খাবারের মহল। এই যে মিষ্টি মহল, গোল বিক্রি করতেছে, ঘি বিক্রি করতেছে।
এটা ঘোল।
তারপরে এই যে ছাগল বকরি বেড়া। এই যে দেখেন, আমরা মোটামুটি যতটুকু সম্ভব হয়েছে আমরা এখন ছাগল বকরি বেড়া মহলে আছি, এটুকু দেখাবো, দেখিয়ে শেষ করে দেব। দেখি ভাই,
ঠিক আছে। ছাগলের বাজারে ভেঙে গেল।
দেখি।